এটি সত্যি বলছি কিন্তু, কপালে শনি থাকলে তা কিন্তু ঠেকানো যায় না কো। যেই ৬৬৬ কোটি টাকা ট্যাক্সের, মানে গ্রামীণ ব্যাংক বা আরো গ্রামীণ কল্যাণ যেগুলো আছে, ডক্টর ইউনুসকে আওয়ামী লীগ সরকারের রোষানলে পড়তে হয়েছিল। একদম শেষ মুহূর্তে যিনি বাংলাদেশ ছেড়ে ফ্রান্সে ছিলেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আসবেন নাকি আসবেন না, কিন্তু দেখেন কপালে সুখ্যাতি ছিল, সরকার পতন হয়ে গেল, তিনি দেশে আসলেন। আসার পর তিনি তার যেই কি বলা হয় যে গ্রামীণ ব্যাংকের বা তার বিরুদ্ধে ৬৬৬ কোটি টাকা একটা অভিযোগ ছিল, লুটপাট বা ট্যাক্স মাফ, এরকম নানানভাবে শব্দটা ছিল। তো সেই বিষয়ে আওয়ামী লীগ সরকার চলে গিয়ে যে আগামীতে বিএনপি আসবে, বিএনপি আসলে কি ওনার বিচার হবে? জি, তারেক রহমান বলছেন, মোহাম্মদ তারেক রহমান বলছেন, তিনি পার্লামেন্টে গেলে ডক্টর ইউনুসের বিরুদ্ধে ৬৬৬ কোটি টাকা লুটপাটের অভিযোগ যেটা আছে এটাকে বিচারের আওতায় আনা হবে। এ বিষয়ে তিনি কোনো ছাড় দেবেন না। তিনি বলছেন যে তিনি পার্লামেন্টে যান বা না যান, ডক্টর ইউনুসকে আইনের মুখোমুখি করা হবে। ভাবা যায় বিষয়টা। তবে আপনারা যারা মনে করতেছেন জনাব তারেক রহমান বা তারেক জিয়া, না, জনাব তারেক রহমান ঠিক আছে, তবে ওনার আরেকটা পরিচয় আছে, ওনাকে কেউ কেউ বলে থাকেন আম তারেক। স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি কাজ করছেন। এবারে নির্বাচনী জনসংযোগে ঢাকা ১২ আসনের তিনি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ তারেক, আমজনতা দলের সদস্য সচিব, তিনি এই কথাগুলো বলছেন। আর আওয়ামী লীগ ক্ষমতা থেকে পড়ার পর বাংলাদেশে যে কয়েকজন ছেলে খুব সাহস নিয়ে এই বর্তমান সরকারের বিরুদ্ধে কথা বলে, অথবা ধরেন এনসিপি বা আরো বিভিন্ন ইস্যুতে কথা বলে, কেউ কেউ তাকে বিএনপির চেলাচামুন্ডা বলেন, কেউ কেউ ভাবেন যে তিনি মানে বিএনপির পক্ষেই কাজ করছেন, বাট তিনি রাজনীতিভাবে হয়তো আলাদা একটা দল তৈরি করেছেন, কিন্তু সরকার পতনের পর থেকে তিনি তারেক জিয়ার খুব ঘনিষ্ঠ বা কাছাকাছি। যখন জনাব তারেক রহমান বাংলাদেশে আসলেন গেল কয়েক মাস আগে, তখনও এই আম তারেক তিনিও জনাব তারেক জিয়ার সাথে দেখা করার সুযোগ পেয়েছেন বা সেই মঞ্চে যাওয়ার সুযোগ পেয়েছেন। এ নিয়ে নানান আলোচনা সমালোচনা আছে। তো সেই জায়গা থেকে নানান ধরনের বক্তব্য তিনি বিভিন্ন সময় দেন, এমনকি ডক্টর ইউনূস সরকারকে নিয়েও নানান ধরনের প্রতিবাদে তিনি অলওয়েজ সোচ্চার। তো হঠাৎ করে সেই তারেক আম তারেক বা জনাব তারেক রহমান, অনেকে আম তারেক বলেন তাকে, আমের ব্যবসা করেন কিন্তু এই কারণে আম তারেক বলেন। তো তিনি মনে করছেন ডক্টর ইউনূসের যে ৬৬৬ কোটি টাকা, এই সরকারে তিনি প্রধান হওয়ার পরে নিজের টাকাগুলা টেকনিক্যালি মামলা খারিজ হয়ে গেল, বা গ্রামীণ ব্যাংকেও আরো বেশ কিছু সুযোগ সুবিধা দেওয়া হলো, আরো বেশ কিছু লাইসেন্স নেওয়া হলো, ইউনিভার্সিটি, জনশক্তি, অনেক কিছু। দেখেন ডক্টর ইউনূসের একটা বড় বোকামি ছিল, আমি এটা মনে করি বি অনেস্টলি, যে আপনি রাষ্ট্রের প্রধান হওয়ার পর 18 মাসে আপনার বিরুদ্ধে যেই ৬৬৬ কোটি টাকার একটা ইস্যু ছিল সেটা সমাধান হয়ে গেছে, গ্রামীণ ব্যাংক সমাধান হয়ে গেছে, উনি লাইসেন্স নিয়ে নিছেন, তারপরে স্টারলিংক বাংলাদেশে ঢুকাই ফেলছেন, এটাও গ্রামীণের সাথে কানেক্টেড। তো দেখেন উনি যতটুকু হিউজ সুযোগ সুবিধা পেয়েছেন, রাষ্ট্রীয় মান মর্যাদা সম্মান, দেশে বিদেশে সফর, খানা পিনা, মানে এর 100 ভাগের এক ভাগ বাংলাদেশের জনগণ কি ওনার শাসনামলে পাইছে? পায় নাই। তবে আমার মনে হয় যে বিষয়টা কষ্টকর। কেন কষ্টকর ওনার বিচার করা? কারণ দল হিসাবে বিএনপি বা জামাত ইসলাম যারাই ক্ষমতাতে আসুক, <clears throat> তারা ডক্টর ইউনূসকে এভাবে বিচারের মুখোমুখি করবে, এটা আমার মনে হয় না। বলে কেন মনে হয় না? এটা মনে হয় না ভাই, কারণ এলিটদের মধ্যে একটা খেলা আছে। তো যদি আওয়ামী লীগ কখনো আসে, 50 বছর পরে আসুক, তিনি যদি জীবিত থাকেন ডক্টর ইউনূস, ওনারে না পাইলে ওনার গ্রামীণ ব্যাংকে আওয়ামী লীগ সাইজ করবে, কারণ গ্রামীণ ব্যাংকের সাইজ করারও চেষ্টা করা হয়েছিল। তো তারেক রহমান যে সকল কথা বলছেন, তিনি যদি এমপি হন আর কি, এখন তিনি এমপি হলেও সংসদে কথা বলবে, এটাও সঠিক। সেখান থেকে আবার কোন দিকে কি মন নেয় দেখা যাক কি হয়। ভালো থাকবেন।